আবারও বোমাবাজি ভাটপাড়ায়। ভাটপাড়া ন নম্বর ওয়ার্ডে রাতের অন্ধকারে পড়ল বোমা। ভাটপাড়া ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং ব্যারাকপুর বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের ইলেকশন এজেন্ট প্রিয়াঙ্কু পান্ডের বাড়ির পাশে মাঠের মধ্যে রাতের অন্ধকারে পড়ল বোমা। বিজেপি কর্মী প্রিয়াঙ্কা পান্ডের অভিযোগ, ভোট গণনা যত এগিয়ে আসছে ভাটপাড়া অঞ্চলে সন্ত্রাস করার চেষ্টা করা হচ্ছে। যদিও বাড়ির সামনে সিসি ক্যামেরা ফুটেজ ভাটপাড়া থানা পুলিশ সংগ্রহ করে নিয়ে গেছে, কিন্তু এই ঘটনায় ভাটপাড়া থানার পুলিশ কাউকে গ্রেপ্তার বা আটক করতে পারেনি।
এটা তো সপ্তম দফা শেষ দফা নির্বাচন হয়েছে। নির্বাচনের কোনো একটা সমীক্ষা ভূমিকা হওয়ার পরেই বোমাবাজি আপনার বাড়ির সামনে, কারা করেছে,
নিশ্চয়ই কারা করবে, তৃণমূল দুষ্কৃতীরাই করেছে।
কি ঘটনাটা ঘটেছে যদি একটু বলেন।
বলছি হঠাৎ এগারোটা কুড়ি মিনিটে একটা বাইক করে দুজন ছেলে এসে ঠিক আমার বাড়ির সামনে মাঠে বোমা চালিয়ে যায়। সেই ঘটনা পাওয়ার পর আমি যখন নিজেই আসি, আমি নিজের এমপির বাড়িতে ডকুমেন্টারি কিছু কাজ করছিলাম, তখন আমি খবরটা পাই। খবর পাওয়ার পর প্রথমে আমি ভাটপাড়া থানাকে জানাই। ভাটপাড়া থানা পুলিশ টিম বললো আমরা স্পটেই আছি, আপনি আসুন। যখন আসি তখন দেখি এখানে বোমা চলেছে, সেই স্টেপ ফিস্টেপ সব ওরা অ্যারেঞ্জ করছে, কি কি পেয়েছে সেখানে। তাই বললাম এটা কি করে হলো, আর নিশ্চয়ই আমার সিসিটিভি ক্যামেরাতে সব দেখা যাবে, আপনারা দেখুন। তখন সিসিটিভি ফুটেজ বের করলো, ফুটেজের মধ্যে ওপেন দেখা যাচ্ছে কি বোমা চলার ঠিক পনেরো মিনিট আগে থেকে সেই বাইকটা সেই দুটো ছেলে চারবার রাউন্ড করেছে আমার বাড়ির সামনে থেকে।
কি উদ্দেশ্য,
সেই সেটা কি উদ্দেশ্য হতে পারে? চারবার রাউন্ড করেছে, তারপরে লাস্টে বোমা চালিয়েছে। তো সেই ফুটেজগুলো ওনারা নিয়ে গেলেন। আমি বললাম কি দেখুন, এটা তো আপনি চিহ্নিত করতেই পেরেছেন, এবার তাদেরকে ধরার ব্যবস্থা করুন। এখন অব্দি কিন্তু তারপরে কোনো খবর পাইনি কি হয়েছে। তো পুরোপুরি ঘটনাকে যদি দেখা যায়, আমার মনে হচ্ছে এটা ভয় খাওয়ানোর চেষ্টাও হতে পারে, আর না হলে কোনো চক্রান্ত হতে পারে। কি আছে সেটা তো পুলিশ নিজে থেকে আগে দেখুক, তারপরে আমরা তো নিজে থেকে খবর লাগাচ্ছি কি আছে কি নেই।
কি সেই চক্রান্ত,
কিন্তু এইটুকু বলতে পারি এরা যে প্ল্যানটা করছে, যদি ভয় খাওয়ানোর প্ল্যান করছে তাহলে ভুল করছে।
দমানোর চেষ্টা
আমাদেরকে ভয় খাইয়ে কোনো লাভ নেই। আমার আমরা ভয় খাওয়ার লোক না, কাকিমা জগদ্দলের লোক, এইসব ছোটবেলা থেকে দেখে অভ্যস্ত হয়েছে, ঠিক আছে। আমাদেরকে ভয় খাওয়ানো যাবে না। ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা এবং যার লিডার নিজে অর্জুন সিং রকমের লোক, তাদেরকে ভয় খাওয়ানো ইম্পসিবল। এসব ভুল করছে এইসব দুষ্কৃতীরা, যাকে তৃণমূলের লোকরা ইউজ করছে, তারা কিন্তু সাবধান থাকুক। আগামী দিন আপনারও বাড়িতে এরা বোম চালাবে
মানে এইভাবে বোম পড়লে তো এলাকার লোকরা, জনবহুল এলাকা আতঙ্কিত হয়ে যাবে।
নিশ্চয়ই। সেটাই হয়েছে। যখন আমি এসেছি পুরো পাড়ার লোক, পুরো এলাকার লোক যাচ্ছে এখানে ভর্তি, কি বোমাটা চললো হঠাৎ করে এরকম চালিয়ে গেছে। লোক নিজে থেকে বলতে আরম্ভ করলো এই বাইক থেকে এসেছিল, এরকম লোক ছিল, ঠিক সিসিটিভি ফুটেজে সেটাই পাওয়া গেছে।
কারা চালাতে পারে বলে মনে করছেন?
দুষ্কৃতীরাই আছে, আর কি হবে?
কারা দুষ্কৃতীরা?
তাকে সাহায্য করছে তৃণমূলের লোকরা।
কারা?
বারে বার প্রশাসনকে বলছি আপনার এলাকায় সার্চ করুন, এলাকায় একটা আলাদা টিম করে বোমাগুলি যত আছে সেটা উদ্ধার করুন, কিন্তু সেটা হচ্ছে না। সহজভাবে বোমা পেয়ে যাচ্ছে, এত সামান্যভাবে চারদিকে ঘুরে ঘোরার পর বোমা চালিয়ে চলে যাচ্ছে।
নিশ্চয়ই পুলিশের গাফিলতি, পুলিশ ঠিকভাবে যদি কাজ করে তাহলে এসব হয় নাকি?
কেউ কি গ্রেপ্তার হয়েছে এ ব্যাপারে?
কোনো গ্রেফতার নেই, সিসিটিভি ফুটেজ শুধু নিয়ে গেছে, ওপেন দেখা যাচ্ছে। তারা নিজে আমাকে বলেছে, আমিও দেখিনি প্রথমে, তারা আমার বাড়িতে আমার অফিসে এসে দেখে গেছে। তারা বলছে কি পনেরো মিনিটে চারবার রাউন্ড করেছে।
বলছি, গণনার দুদিন আগে বা একদিন আগে এরকম ঘটনা কি ইঙ্গিত বহন করছে?
ভয় খেয়ে গেছে আর কিছু নেই, তৃণমূল ভয় খেয়ে গেছে আর কিছু নেই।
কারা?
Bureau report, Dbangla news.